কিশোরগঞ্জ ইসলামিয়া সুপার মার্কেটে চলছে ভিভোর অ্যাক্টিভিশন গিফট অফার। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
জি, আসসালামু আলাইকুম। আজকে ভিভোর অ্যাক্টিভেশন ঈদুল আজহা উপলক্ষে, তো ভিভো এই অ্যাক্টিভেশন উপলক্ষে আমাদের প্রত্যেকটা মডেলের সাথে স্পেশাল গিফট অফার চলতেছে। তো আমরা ভি থার্টির যে ফোনটা আছে, ভি থার্টি ফোনের সাথে এই যে যে ফোনটা, এই ফোনটা কিন্তু কালার চেঞ্জিং ফোন। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে। দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। এই দুইটা ভেরিয়েন্টের সাথেই আপনারা পাচ্ছেন হচ্ছে ভিভোর স্পেশাল টি ডাব্লিউএস এল থার্টিন যে এয়ারডট আছে, এই এয়ারডটটা একদম ফ্রি। পাশাপাশি আমাদের আরও যে ফোনগুলো আছে, প্রত্যেকটা ফোনগুলোর সাথে আমাদের হচ্ছে স্পেশাল লাকি ড্র অফার চলতেছে। তো লাকি ড্র অফারে যদি আপনারা অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে যে কোনো ফোন কিনলে আপনারা জিতে নিতে পারেন হচ্ছে বি টেন নিকব্যান্ড, টি শার্ট, ছাতা, এছাড়াও ইন্টারনেট সহ অসংখ্য আকর্ষণীয় সব পুরস্কার। তো এই অফারটা আমাদের সতেরো তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ ঈদ উল আজহার দিন পর্যন্ত চলবে। আপনারা যারা কাস্টমার আছেন, আপনারা যারা ফোন কিনবেন চিন্তা করছেন ঈদের আগে, আপনারা ভিভোর যে কোনো অফিসিয়াল আউটলেট থেকে ভিভোর যে কোনো ফোন কিনলেই আকর্ষণীয় সব পুরস্কার পেয়ে যাবেন। আজকে ইসলামিয়া সুপার মার্কেটে আমরা ভিভোর অ্যাক্টিভেশন দিচ্ছি। আজকে সারাদিন থাকবো আপনাদের সাথে। আপনারা যারা আজকে ফোন কেনার চিন্তা করতেছেন, আপনারা আজকে চলে আসেন ভিভোর ইসলামিয়া সুপার মার্কেটে যে কোনো দোকানে আইসা ভিভোর যে কোনো ফোন কিনে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এবং আজকের এই অ্যাক্টিভিটি বুথ উপলক্ষে এখান থেকেও আপনারা পুরস্কার জেতার সুযোগ আছে। সো thank you, আসসালামু আলাইকুম। ভিভোর সাথে থাকবেন। লাভ ভিভো, লাভ বাংলাদেশ।
আজকে একটা ভিভোর অফার চলতেছে, আমাদের ভিভোর মেলা, এটা কিশোরগঞ্জ এই জেলায় আর কি, এই ইসলামী সুপার মার্কেটে। আমাদের আজকে এই নতুন একটা ফোন লঞ্চ হয়েছে, এটা হচ্ছে ওয়াই আঠারো। আমাদের এই ফোনটার সাথে আমরা অনলাইন লটারির মাধ্যমে কয়েকটা গিফট দিতেছি, যেমন ধরেন নেক ব্যান্ড আছে, তারপর টি শার্ট আছে, ছাতা আছে, তারপর আরও অন্যান্য গিফট আছে।
কিশোরগঞ্জ ইসলামিয়া সুপার মার্কেটে ঈদুল আজহাকে সামনে রেখে চলছে ভিভো কোম্পানির সুপার অ্যাক্টিভেশন অফার। অ্যাক্টিভেশন টিমের সরোয়ার আমাদের জানায়, ঈদকে সামনে রেখে ভিভো কোম্পানি এই অফারটি দিয়েছে। কোম্পানির সকল শোরুমে এই অফারটি চলবে আগামী সতেরোই জুন পর্যন্ত। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor.